হ্যালো সাকিবিয়ান ভাইরা, আশা করি ভালো আছেন। Toofan Toofan সারা বাংলাদেশে বর্তমান ফাটাইয়া ফেলাইতেছে। Toofan একদিকে আর ইকবাল ঝান্টু সব সমস্ত কিছু একদিকে। ইদানিং ইকবালের হিরো Ziaul Raushan এবং তার নায়িকা শবনম বুবলি। Ziaul Raushan এবং শবনম বুবলি, শবনম বুবলি কিন্তু অলরেডি শাকিব খানের স্ত্রী, আর Ziaul Raushan অলরেডি শাকিব খানের ভক্ত। একটা কথা মনে রাখেন যে ভক্ত কোনোদিন তার উস্তাদের বেইজ্জতি করব না, তার উস্তাদের মান সম্মান নষ্ট করব না। ঠিক তাই দেখা গেছে বর্তমান ইকবালের রিভেঞ্জ সিনেমার Promotion বাদ দিয়ে Ziaul Raushan নিজেও কিন্তু শাকিব খানের Toofan সিনেমার Promotion করতেছে। তার বাস্তব ভিডিও আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাইতেছি, দেখুন।
সিনেমার অ্যাক্টর হিসেবে I am feeling proud. পুরো বিশ্বের বুকে বাংলা সিনেমার উচ্চতাকে অন্যভাবে প্রমাণ করেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে Toofan এর প্রিমিয়ার শোতে আসছি। আমার রাফি ভাই গতকালকে রাতে জানানো যে প্রিমিয়ার শো হবে। একজন অ্যাক্টর হিসেবে বা একজন ফিল্মের সঙ্গে ফিল্মের সংশ্লিষ্ট হিসেবে বা এর বাইরেও যদি চিন্তা করি, একটা সাধারণ দর্শক হিসেবে আমার Toofan দেখার আগ্রহ একদম সিনেমা রিলিজের আগে থেকেই ছিল। তো আজকে আমি চাচ্ছিলাম মনে হয় একটা প্রিমিয়ার শো হোক, তাহলে একটা উপলক্ষ খুঁজে পাবো যে সিনেমাটা একসঙ্গে দেখা। সো আজকে I am very excited, কারণ দুজন দুজন বিগ, একজন আমাদের superstar Shakib Khan, at the same time superstar director Rafi. So এটা একটা বিগ কম্বিনেশন। এই কম্বিনেশনটা আসলে এখনো পর্যন্ত মার্কেটে যে আওয়াজ তুলেছে, একজন সিনেমার অ্যাক্টর হিসেবে I am feeling proud, কারণ বাংলা সিনেমাকে এই সিনেমাটা একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে এবং শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো বিশ্বের বুকে বাংলা সিনেমার উচ্চতাকে অন্যভাবে প্রমাণ করেছে। So I am feeling so excited. আর আসলে আমার মনে হয় ইন্টারভিউটা সিনেমাটা দেখার পরে নিলে।
দেখতে পারলেন যে Ziaul Raushan নিজেই শাকিব খানের সিনেমার Promotion করতেছে। আর এই সিনেমাটা ইতিমধ্যে আমাদের ভারতবর্ষে রিলিজ হতে যাচ্ছে আঠাশ জুন। আশা করা যাক আমাদের ভারতবর্ষেও Toofan এর তাণ্ডব চলবে। আর বাংলাদেশের যে সকল হল অলরেডি বন্ধ হয়ে গেছে, সে সকল হল ছিল ইকবাল এবং ঝান্টু মানে Jhunto তাদের আন্ডারে ছিল। এখন তাদের সিনেমা লোকে আর গিলে না, যার জন্য সেই সকল হলও বন্ধ হয়ে গেছে। এখন বাংলাদেশের যেগুলো হল রয়েছে একমাত্র শাকিব খানের দখলেই রয়েছে। তার বাস্তব প্রমাণ দুই হাজার তেইশের প্রিয়তমা থেকে শুরু করে রাজকুমার দিয়ে বর্তমান Toofan. তবে আশা করা যাক আপনারা আমার এই ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর যারা ফেসবুকে দেখছেন আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সকল ভাইরাই দেখতে পারে। ধন্যবাদ।